বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আমার পিছনে যে গাড়িটি দেখতেছেন, এই গাড়িটি আমাদের আজিজুল ভাই, আমাদের যুব দলের একজন একনিষ্ঠ কর্মী এবং তারেক রহমানের ভক্ত, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভক্ত। তিনি এই দলকে ভালোবেসে এলাকার মানুষের জন্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মী সহ আপামর জনসাধারণের জন্য মানুষের চিকিৎসা ক্ষেত্রে অ্যাম্বুলেন্সের যে সহায়তা তিনি দিবেন, এটা হলো আপনারা যারা অ্যাম্বুলেন্স ব্যবহার করবেন, সরকারি যে ভাড়া আছে সেই ভাড়ার অর্ধেক ভাড়ায় আমাদের আজিজুল ভাই আপনাদেরকে সেবা দিবেন। আপনারা যারা আছেন এলাকার মানুষ সহ যারা এই ভিডিও দেখছেন এবং আমাদের দলের লোকদের বিশেষ করে আমি অনুরোধ করব যে আমাদের একজন দলের ভাই এই ধরনের একটি মহৎ উদ্যোগ নিয়েছে। আমি আমাদের দলের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পার্বতীপুর উপজেলা শাখার পক্ষ থেকে আজিজুল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সবাই আপনারা আজিজুল ভাইকে সহায়তা করবেন। এই তিনি যে মহৎ উদ্যোগ নিয়েছেন যে সাধারণ মানুষের চিকিৎসার সেবা দরে দরে পৌঁছে দেওয়ার জন্য, তার সঙ্গে আপনারা মোবাইলে যোগাযোগ করবেন। গাড়ির যে ভাড়া হবে সরকারি নিয়ম অনুযায়ী তার অর্ধেক ভাড়ায় তিনি সেবা প্রদান করবেন। ধন্যবাদ সবাইকে।
ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আজিজুল ভাই ভালো আছেন?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ।
আপনার এই মহৎ উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই।
জি ভাই,
ভাবি একটু এই পাশে আসেন। তা আসলে আপনারা কেন এই উদ্যোগটা নিয়েছেন, এই একটু বিস্তারিত বলবেন।
আসলে আমি তারেক জিয়ার রাজনীতি করি, বেগম খালেদা জিয়ার রাজনীতি করি। আমি আমার লিডারকে ভালোবাসি, সেই সুবাদে আমার লিডারের 31 দফার উদ্যোগে আমার মনে হয়েছে যে আসলে আমরা যদুল সার্ভিস দেই সরকারি ম্যানুয়ালে বা খরচায়, তাহলে সাধারণ মানুষের উপকার হবে, ভালো কিছু হবে, আমার লিডারেরও ভালো হবে, নাম হবে যে না আমরা ভালো কিছু করছি। এই সুবাদে আমি এই কাজটা করছি। তা সবাই আমাদের জন্য দোয়া করবেন। বা আমার বউ আছে, আমার বউ পরিচালনায় আছে, উনি ওনার কাছ থেকে আমি পারমিশন নিচ্ছি।
আচ্ছা, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছে।
আচ্ছা যাক, আপা একটু জানতে চাই এই উদ্যোগটা কেন নিলেন?
আমার স্বামী আমাকে বলছে যে আমি TareqRahman ভালোবাসি দলকে। এখন বাড়ির জিজ্ঞেস করছে যে আমাকে এইভাবে সরকারিভাবে একটা অ্যাম্বুলেন্স বানিয়ে দিতে হবে। বাধ্য হয়ে আমি বানিয়ে দিছি।
এই অ্যাম্বুলেন্সের যা ভাড়া হবে, যা বাংলাদেশের যে প্রান্তে যাবে যা ভাড়া হবে সরকারি ম্যানুয়াল হিসেবে অর্ধেক ভাড়া আপনারা নেবেন, বেশি নেবেন না।
হ্যাঁ, হ্যাঁ, তার অর্ধেক, অর্ধেক ভাড়া। হ্যাঁ, না।
তো আসলে আমি স্থানীয় লোকের কাছে একটু জানতে চাই। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাসা কোথায়?
বাসা মোস্তফাপুর।
আচ্ছা, এই যে উদ্যোগটা নিয়েছে এই বিষয়ে আপনার কাছে জানতে চাই।
এই উদ্যোগটা অত্যন্ত সুন্দর উদ্যোগ এবং গঠনমূলক, উদ্দেশ্য সেবামূলক। এটা আমার মনে হয় যে প্রত্যেকে এই উদ্যোগকে সাধুবাদ জানা উচিত বলে মনে করি।
ধন্যবাদ, সুন্দর কথা বলছেন। আমি আরো বল, স্থানীয় মুরব্বী ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ,
আচ্ছা, এই যে উদ্যোগটা নিয়েছে উনি, এই যে এই আপনি কি মনে করতেছেন?
ভালো ইনশাল্লাহ।
এটা গরিবেরা কিছু হলেও সেবা পাবে?
সেবা হইবে মানে আমার 70 বছর বয়স হয়েছে, ওনার বাবা আমাকে চিকিৎসা করতে পয়সা দেয় নাই, বেসরা গণি ডাক্তার।
ওনার বাবা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যারিস্টার।
না না, ওই যে আমি ব্যারিস্টারের কথা বলছি।
আচ্ছা ভাই, আমি আপনার কাছে একটু জানতে চাই, এই মানে আপনাদের যে একজন ক্ষুদ্র কর্মী, ওনার বিষয়ে একটু জানতে চাই যে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই আজিজুল দীর্ঘদিন প্রায় মাস পাঁচ আগে থেকেই আমাদেরকে বলছেন, ভাই আমি এটা করব। তা আমরা তার এই উদ্যোগকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যে শহীদ প্রেসিডেন্টের আদর্শকে ভালোবেসে আজকে যে উদ্যোগ নিয়েছে, আমরা পার্বতীপুরবাসীর, শুধু পার্বতীপুর কোনো দলের পক্ষে নয়, পার্বতীপুরবাসীর পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই। এই মহতি উদ্যোগ কেউ নিতে পারেনি। এই মহতি উদ্যোগ হাজার কোটি টাকার মালিকও আছে। এই মহতি উদ্যোগ অনেক মন্ত্রী গেছে, এমপি গেছে, এটা কিন্তু কেউ নিতে পারে নাই। আজিজুল যেটা কাজ করেছে এই পার্বতীপুরবাসীর পক্ষ থেকে TareqRahman এবং বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। এবং যে উদ্যোগটা সে সরকারি ভাড়া থেকে অর্ধেক ভাড়া নিবে, এটা অত্যন্ত খুব গরিব মানুষ বা বড়লোক মানুষ সবার জন্য খুব ভালো। আমরা আশা করি সে এই মানুষকে সাপোর্ট দিবে। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন থেকে গেল, সেটা হলো যে আপনি কি শুধু ৭ নম্বর মোস্তাফাপুর ইউনিয়নের জন্য এই সেবাটা দেবেন না সম্পূর্ণ উপজেলা?
7 নম্বর, 10 নম্বর, 8 নম্বর যাই আমাকে কল দিবে, আমি তারই।
মানে এক কথা আপনি 10টা ইউনিয়নের যে আপনাকে দেবে, পার্বতীপুর উপজেলা থেকে, ফুলবাড়ি
অবশ্যই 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 অবশ্যই
ফুলবাড়ি আছে, হ্যাঁ,
থেকেও,
অবশ্যই অবশ্যই।
চিরিবন্দর আছে।
চিরিবন্দরও।
বিপদে পড়লে তো আমার পাশে যাইতে হবে, আমার এটা সেবামূলক কাজ, আমাকে যাইতেই হবে।
আচ্ছা
আমি চেষ্টা করব, ফোন দিলেই আমি চলে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন,
01744974165,
আরেকবার বলেন।
01744974165।
আচ্ছা, আমি আরও শুনতে পারলাম যে আপনি আগামী শুক্রবার কোনো এক মসজিদের সামনে আপনার এই গাড়ি আপনি শুভ উদ্বোধন করবেন এবং মিলাদ
শুভ উদ্বোধন।
অবশ্যই।
মাহফিলের ব্যবস্থা করবেন, সেটা কোথায় এবং ডেটটা দেন।
হ্যাঁ, এটা আমবাড়ি বাস স্ট্যান্ড বড় মসজিদে শুক্রবার আমরা গাড়ি উদ্বোধন করব নামাজের পর, নামাজ পড়ে অবশ্য সবাই আসবেন ইনশাল্লাহ, আশা করি সবার দোয়া থাকবে, সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যদি সাকসেস হইতে পারি এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমবাড়ি কুয়েতি মসজিদে হবে,
Ambari high school bus stand বড় মসজিদ, হ্যাঁ জি, বড় মসজিদ বাস স্ট্যান্ড।
আমবাড়ি হাই স্কুল জামে মসজিদের বড় মসজিদে। হ্যাঁ, ঠিক আছে, আপনি অবশ্যই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানে শেষ করলাম।
আসেন, আপনারা সবাই মঞ্চে আসেন।
আপনাকে সাধুবাদ জানাচ্ছি।
গাড়ির ছবি বাংলাদেশ জাতীয়তাবাদী।
সুপ্রিয় দর্শক, আসলে এই যে আপনারা দেখছেন ওনার একটি অ্যাম্বুলেন্স, উনি নিজেই এই উদ্যোগটা নিয়েছে। আপনারা দেখছেন 24 ঘন্টা যে কোনো মুহূর্তে ওনাকে রিং দিলে ওনার গাড়ি নিয়ে উনি হাজির হয়ে যাবে। এখানে মোবাইল নাম্বারটা দেয়া আছে, আপনারা একটু নিয়ে নিতে পারেন এখান থেকে। আসলে ওনার কাজের সঙ্গে কথার মিল অনেকেই তা প্রমাণ করতে চাইতে পারে, এই কারণে মোবাইল নাম্বারটা ধরেছি, আপনারা দেখবেন। ওনার এই অ্যাম্বুলেন্স আপনারা দেখতে পাচ্ছেন।
এই অ্যাম্বুলেন্সে উনি বলল যে ওনাকে যে রিং দেবে সরকারি ম্যানুয়াল হিসাবে যেটা ভাড়া হয় তার অর্ধেক ভাড়া সে নেবে, সেই ভাড়ার মধ্যে তেল খরচটাও তার থাকবে। তাহলে অবশ্যই আপনাদের প্রয়োজন
তুই অত মারি বিস্তারিত বলছিস কেন তুই এখন?
হলে আপনারা আসতে পারবেন বা নিতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।